Hello everyone, welcome back to my channel. আজ আমি বানাবো ছিটা রুটি বা ছিটা পিঠা। তো এই রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে এটা বানানো কতটা সহজ। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। এবার আমি ডিম দুটোকে ভেঙে চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। তো এবার আমি সবগুলোকে চালের গুঁড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো ডিমটা কিন্তু চালের গুঁড়োর সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি এতে জল দিয়ে একটা একদম পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা কিন্তু একদম গাঢ় হবে না, একেবারে পাতলা একটা ব্যাটার হবে। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা ব্যাটার এখানে তোমাদের বানাতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি একেবারে পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রেখে দিচ্ছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম করে নেব। কড়াইটা একটু গরম হয়ে গেলে এবার আমি এতে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। তো কড়াইয়ের গায়ে তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে এলে এবার আমি ব্যাটারটাকে হাত দিয়ে এভাবে গুলিয়ে নেব। তারপর আমি কড়াইয়ের চারিদিকে ভালোভাবে ছিটিয়ে দেব। তো এখানে আমি ব্যাটারটাকে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপরে দেখো নিজের থেকেই কড়াই থেকে উঠে আসতে শুরু করেছে। এবার এটাকে আমি ভাজ করে নেব। তো এভাবে এটাকে চার ভাজে ভাজ করে নিচ্ছি।
তো ছিটা পিঠাটাকে এভাবে ভাজ করে নেওয়ার পরে এটাকে এবার আমি তুলে রেখে দিচ্ছি। তো একইভাবে আমি সব পিঠাগুলোকে বানিয়ে নেব। তো এবার দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুই কাপ চালের গুঁড়ো দিয়ে কতগুলো ছিটা পিঠা হয়েছে। তো এটা দেখতে কতটা সুন্দর ও পারফেক্ট লাগছে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। আর এটা খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু আমাকে জানিও। তো আজকের মতো এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।